নমস্কার বন্ধুরা, Gopa's Kitchen and Vlogs তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে শেয়ার করব মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে চমচমের রেসিপি, যেটা কিন্তু মুখে দিলে একদমই মিলিয়ে যাবে আর মিষ্টির দোকানের থেকে কিন্তু এটা কোনো অংশে কম হবে না। এটা খেতে ভীষণই ভালো হয়। আর আমাদের যদি মিষ্টি খেতে ইচ্ছা হয় আমরা কিন্তু এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারি। তো চলো দেখে নেওয়া যাক মিষ্টির রেসিপিটি আমি কিভাবে বানাই। এখানে আমি 150 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু খুব ভালো করে আমাদের মেখে নিতে হবে। খুব ভালো করে এভাবে মেখে নিতে হবে। যত মাখবে তত কিন্তু মিষ্টিটা ভালো হবে। এই যে এটা আমাদের খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর থেকে আমরা লেচি কেটে নেব। ছোট ছোট লেচি কেটে নেব। এইরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এইভাবে এরকম একটু লম্বা লম্বা শেপ করে নেব। আমি সবগুলোকেই এরকম করে নেব। এই যে বন্ধুরা, এখানে আমার লেচিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখানে কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এবার দেব এই যে এক বাটি পরিমাণে চিনি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে একটা খুব ভালো করে ফুটিয়ে একটা শিরা তৈরি করে নিতে হবে চিনির। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে। এটা আমাদের বেশ ফুটতে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমরা যে মিষ্টিটা বানিয়ে রেখেছিলাম, লেচিগুলো বানিয়ে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি ওগুলো। এগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের ফুটিয়ে নিতে হবে। এই শিরার সাথে এগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা কিন্তু আমাদের ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ এই ঘন জলটা একদম ঘন হয়ে আসবে, শুকিয়ে আসবে আর মিষ্টিগুলোও ফুলে আসবে, ততক্ষণ কিন্তু এটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে। এই যে শিরাটা মিষ্টির সাথে মিশে মিষ্টিগুলো একদম ফুলে উঠবে। আরও কিছুক্ষণ কিন্তু আমাদের এটাকে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা শুকিয়ে একদম মিষ্টিগুলো ফুলে এসছে। এটা আমাদের হয়ে গেছে। এটা আমরা একটা সাইডে রেখে দেবো, আর ফোটানোর একদমই দরকার নেই। এটা আমরা সাইডে রেখে দেবো।
এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। তোমরা এখানে পাউডার দুধও ব্যবহার করতে পারো। এবার এখানে এই দুধের মধ্যে দিয়ে দিলাম 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। একদমই অল্প পরিমাণে 3 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নিও, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো তেমন মিষ্টি দিয়ে নিও। এবারে দুধটাকে ফুটিয়ে খুব ভালো করে ঘন করে নিতে হবে। তো বন্ধুরা, দুধটা আমাদের দেখো ফুটে একদম ঘন হয়ে এসেছে। এবার যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছি ওটা আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে সব দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমাদের রেডি হয়ে গেছে মালাই চমচম, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এই যে আমি এখানে সার্ভ করে নিচ্ছি। উপর দিয়ে আমি একটু কেসার দিয়ে দেবো, যাতে বেশ ভালো লাগে দেখতে, একটু কালারটাও ভালো হয়। এটা কিন্তু খেতে সত্যি ভীষণই ভালো হয়। একটু তোমাদের আমি দেখাচ্ছি এটা কেটে কেমন নরম, দেখো একদম নরম তুলতুলে হচ্ছে, সফট একদম পুরো নরম। এই যে দেখো কতটা নরম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আবারও আমি নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।